দু হাজার পঁচিশ সালটা কি তবে অবিশ্বাস্যর বাস্তবরূপ হয়ে উঠছে? যে বছর হাতে ট্রফি উঠেছে আরসিবির, শিরোপা জিতেছে দক্ষিণ আফ্রিকা, সে বছর কি বাংলাদেশও পূরণ করতে পারে বহু কাঙ্ক্ষিত এক স্বপ্ন? এশিয়া কাপের মঞ্চ কি এবার টাইগারদের জন্য হয়ে উঠবে স্বপ্ন পূরণের সূচনা? দু হাজার পঁচিশ সাল ক্রিকেটে যেন একের পর এক অবাক করা গল্প লিখে যাচ্ছে। বছরের শুরুতেই ট্রফি উঠেছে আইপিএলের চির অভাগা আরসিবির হাতে। এরপর টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বহুদিনের অপেক্ষার অবসান। এবার কি তাহলে পালা বাংলাদেশের? আগামী নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া এশিয়া কাপের গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। এই গ্রুপে ভারত পাকিস্তান দ্বৈরথ না থাকলেও প্রতিযোগিতা কোনো অংশে কম নয়। বিশেষ করে আফগানিস্তান আর শ্রীলঙ্কার মতো দলের বিপক্ষে বাংলাদেশের লড়াই হবে কঠিন চ্যালেঞ্জে ভরা। আফগানিস্তান ইতোমধ্যে বাইশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে। অধিনায়ক হিসাবে থাকছেন রাশিদ খান। আইপিএলের পর যদিও তার ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছিল, ন ম্যাচে মাত্র ন উইকেট, ইকোনমি রেট নয় দশমিক তিন চার, গড় সাতান্ন দশমিক এক এক, তবুও সে আবার ঘুরে দাঁড়িয়েছে ইংল্যান্ডের দ্য হান্ড্রেডে। প্রথম ম্যাচেই ওভাল ইনভিনসিবলসের হয়ে চার ওভারে এগারো রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছেন। আফগান নির্বাচকরা তাই বলছেন, রাশিদ জানে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। বাংলাদেশ দলের সামনে চ্যালেঞ্জ কম নয়। যদিও তারা সদ্য ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা, এমনকি ঘরের মাঠে পাকিস্তানকেও সিরিজে হারিয়ে দারুণ আত্মবিশ্বাসে রয়েছে, তবুও বহুজাতিক টুর্নামেন্টের চাপ, ম্যাচ টু ম্যাচ কন্ডিশন সামলানো, মিডিল অর্ডারের ব্যর্থতা আর চাপের সময় ফিনিশ করার সক্ষমতা, এসবই টাইগারদের জন্য পরীক্ষা হয়ে দাঁড়াবে। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি হবে গ্রুপ ফাইনাল টাইপ। রাশিদ খান, নবী, মুজিবদের মতো এক্সপিরিয়েন্সড স্কোয়াডকে হারাতে হলে চাই সম্পূর্ণ ইউনিটের পারফরমেন্স। ব্যাটিংয়ে যেমন চাই লিটন শান্তদের দায়িত্বশীল ইনিংস, বোলিংয়ে তাসকিন মুস্তাফিজদের আগুন ঝরানো স্পেল এবং ফিল্ডিংয়ে নির্ভরতা। দু হাজার আঠারো সালে বাংলাদেশ এশিয়া কাপ ফাইনালে উঠেও শিরোপা জিততে পারেনি, সেই বেদনা এখনও ঘচেনি। তাই এবার হয়তো টাইগাররা খেলবে শুধুই ট্রফির জন্য।